রাস্তায় দাঁড় করিয়ে আইসির প্যান্ট খুলে নেব, ওকেই টার্গেট করব এবার। ওকে বলে দেবেন রাস্তায় যেন না বেরোয়, আইসিকে রাস্তায় আটকাবো লোক দিয়ে। দিলীপ ঘোষকেও চেনে না, গালিগালাজ করে আইসিকে হুমকি দিলীপ ঘোষের। তিনি প্রকাশ্যে বলছেন যে আইসির প্যান্ট খুলে নেবেন, ভাবুন কি সাহস। বৃহস্পতিবার বর্ধমানের বড় নীলপুর মোড় থেকে নীলপুর বটতলা পর্যন্ত প্রাতভ্রমণ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তারপর দলীয় কর্মীদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলতে দেখা যায় তাকে। আর সেখানে কর্মীদের অভিযোগ শোনার পর দিলীপ ঘোষ বলেন, এটা কি ওনার বাবার জমিদারি নাকি, জুতো দিয়ে মারবো, আইসি হয়েছে, রাস্তার কাপড় খুলে নেব। এরপর দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, ঘর থেকে ওকে বেরোতে দেব না। দিলীপ ঘোষ এমপি এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে, আমিও আইন জানি। আইসি কত বড় চামচা হয়েছে আমি ওকে দেখছি। আইসিকে রাস্তায় আটকাবো লোক দিয়ে, ওর গাড়ি আটকাবো, ওকে বার করে ওর কাপড় খুলবো। দিলীপ ঘোষকেও চেনে না, জন্মে দেখিনি তো, বালিচোর গরুচোরগুলোর মতো নেতা ভেবেছে, ওকেই টার্গেট করবো এবার। দলীয় কর্মীদের বলে ওকে বলে দেবেন রাস্তায় যেন না বেরোয়, রাস্তায় দাঁড় করিয়ে আইসির প্যান্ট খুলে নেব, পারলে আমার বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করুক, বলছেন দিলীপ ঘোষ। শোনাই আপনাদের কি বলছেন তিনি, শুনুন।
কে বলছে?
আইসি
ওর বাপের জমিদারি নাকি? জুতিয়ে লম্বা করবো। আইসি কাপড় খুলে দেবো চোর রাস্তায় নিয়ে। এরপরে দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, ঘর থেকে বেরোতে দেবো না। আইসি এসে বলছে, জিজ্ঞেস করেছে পারমিশন, বাপের জমিদারি, তার পারমিশন নিতে হবে লোকের বাড়িতে গেলে। আমি বাজারে বেরিয়ে দোকানদার সঙ্গে কথা বলতে পারমিশন নিতে হবে? কোন কোন কোথায় লেখা আছে? পঞ্চায়েত লড়ে নেবে। দিলীপ ঘোষ এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে? আমিও আইন শেখাতে জানি। আইসি কোথ বলছে?
তারপরে মেরে একজনের হাত ভেঙে দিয়েছে দাদা। সে থানায় গেছে, তাকে আইসি বলছে তুমি এটা দেখাবে না, হাত ভাঙাটা দেখাবে না, তোমার এমনি ছবি রেকর্ডিং করবে।
এই সামনেটা ছাড়ো, সামনেটা ছাড়ো, হুম, এই ভাই
তুমি তিনজন ক্রিমিনালের নাম দিয়েছো, দুজনের নাম উইথড্র করে নয়, একজনের নাম বলবে, আর এই পর্যন্ত ছবি দেখাবে।
হুম,
আইসি থানায় গিয়ে তার রেকর্ডিং করছে, ভাবতে পারেন?
আইসি কত বড় চামচা হয়েছে আমি ওকে দেখছি কি করে সারা জীবন চাকরি করে।
আইসি ডেকে পাঠিয়েছিল, ডেকে পাঠিয়ে তাকে এভাবে রেকর্ডিং করছে।
আইসিকে রাস্তায় আটকাবো, লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষ চেনে না এখনো, বাপের জন্মে দেখেনি তো, ওই যে চামচা বেলচা বালিচোর গরু চোরগুলোর মধ্যে নেতা ভেবেছি। ওকেই টার্গেট করবো আমি আগে। ওকে বলে দেবেন রাস্তায় না বেরোয়, দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তায় দাঁড় করিয়ে। আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করবো গিয়ে ইলেকশন কমিশনে। আর তারপরে আমি বলে দিচ্ছি আইসিকে, এই দু মাস এক মাস পরে তো ও ভাবছে দিলীপ ঘোষ চলে যাবে, দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, রাস্তায় জুতো পেটা করবে ধরে, আর করেছে, ওকে বলে না। আমি ভদ্র আছি বলে ওরা ভাবছে যা ইচ্ছা করে নেবে। ও mamata banerjee আসুক আর অভিষেক আসুক, দিলীপ ঘোষ কিন্তু বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে। তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখব। আর এই আইসিকে আমি এখানে বলছি অন রেকর্ড, তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে, তাহলে আমার নাম ভর্তি দিলীপ ঘোষ নয়।
আমাদের প্রতিনিধি সুজাতা মেহেরা কি প্রতিবেদন তুলে ধরলেন শুনবো।
এই মুহূর্তে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের যে বিজেপি প্রার্থী রয়েছে দিলীপ ঘোষ, তিনি যে পুলিশ এবং প্রশাসনের ওপর, বিশেষ করে বর্ধমান থানার আইসির ওপর চরম ক্ষিপ্ত, তা কিন্তু তার বক্তব্যেই উঠে এসেছে। যেটা জানা যাচ্ছে যে বুধবার দিন বর্ধমানের শক্তিগড়ে একটি রোড শো ছিল দিলীপ ঘোষের, কিন্তু দিলীপ ঘোষ এটা জানাচ্ছেন যে সব কিছু রেডি হয়ে যাওয়ার পর মধ্যরাত্রে সেই রোড শো প্রশাসনের তরফ থেকে বা নির্বাচন কমিশনের তরফ থেকে ক্যান্সেল করা হয়। তারপরে এদিনকেই বর্ধমান শহরের বীরহাটা থেকে তার রোড শো ছিল। তিনি যখন রাত্রিবেলায় তৃণ বিজেপির কর্মী সমর্থকদের নিয়ে বীরহাটা থেকে তার নির্দিষ্ট যে রাস্তা দিয়ে রোড শো করার কথা ছিল সেখান দিয়ে এগিয়ে যান, তখন মাঝপথেই কিন্তু বর্ধমান থানার মেজবাবুর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এবং সেন্ট্রাল ফোর্স নিয়ে বিজেপির এই যে দিলীপ ঘোষের রোড শো, তাতে তাকে আটকানো হয় এবং সেখানে ধস্তাধস্তি হয় পুলিশের সাথে বিজেপি কর্মী সমর্থকদের এবং দিলীপ ঘোষেরও, এবং দিলীপ ঘোষের যারা সিকিউরিটি ছিল তাদের সঙ্গেও কিন্তু ধস্তাধস্তি চিত্র উঠে এসেছে। দিলীপ ঘোষ কিন্তু তখনই জানিয়েছিলেন যে তার কাছে যখন পুলিশের তরফ থেকে বলা হয় যে অনুমতি দেখান রোড শোয়ের, তখন দিলীপ ঘোষ স্পষ্টতই বলেন বলেন যে অনুমতি কিসের জন্য, যে র্যালিতে কোনো রকম বা যে রোড শোয়ে কোনো রকম দলীয় পতাকা নেই, কোনো রকম প্রতীক চিহ্ন নেই, এমনকি সেখানে গাড়ি পর্যন্ত ব্যবহার করা হয়নি, মাইক ব্যবহার করা হয়নি, কোনো অস্ত্র শস্ত্র কোনো কিছুই ব্যবহার করা হয়নি, তার জন্য কেন কিসের পারমিশন? তিনি আরও পরিষ্কারভাবেই জানিয়েছিলেন যে কোনো পারমিশন যদি নিতে হতো তাহলে দিলীপ ঘোষ কিন্তু নিতেন, কেননা তিনি এই বিষয়টা ভালোভাবেই জানেন। তিনি তো নতুন নন, তিনি বিধায়কও ছিলেন, তিনি এখন এমপিও রয়েছেন, তিনি জানেন যে কোথায় কেন কোন সভার জন্য কি পারমিশন নিতে হয়। তিনি এটাও বলেন যে নির্বাচন কমিশনের কিন্তু দেখা উচিত যে যারা প্রার্থী রয়েছেন তারা যেন ভালোভাবে তার প্রচার চালাতে পারেন। তিনি কিন্তু চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছিলেন যে তিনি এরপরেতে যদি তাকে এইভাবে আটকানো হয়, তার হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে প্রচারের, এবং তার মাঝপথে যদি এভাবে তাকে প্রচারে আটকে দেওয়া হয় তাহলে তিনি বিনা পারমিশনেই কিন্তু প্রচার করবেন এবং শান্তিপূর্ণভাবে প্রচার করবেন। তবে সেই প্রচারে যদি কেউ কোনো তরফ থেকে যদি বাধা সৃষ্টি করা হয় তাহলে কিন্তু তিনি দেখেও নেবেন। খোলা হুঁশিয়ারি তিনি বুধবার দিনকেই দিয়েছিলেন রাত্রিবেলায়। বৃহস্পতিবার যখন সকালবেলায় চা চক্রে তিনি যোগ দিতে যান এবং সেখানে কর্মী সমর্থকদের সঙ্গে কথোপকথনে কিন্তু তিনি আরও আক্রমণাত্মক হলেন বর্ধমান থানার আইসির প্রতি বিশেষ করে। তিনি কিন্তু স্পষ্টতই বললেন যে বর্ধমান থানার আইসিকে শালা সম্বোধন করে এবং কত বড় বাপের বেটা আছে এমনও তাকে বলতে শোনা গেল। তিনি বললেন যে মাতব্বর কত বড় হয়েছে তিনি দেখে নেবেন। তিনি আইসির গাড়ি আটকে তার জামা কাপড় খুলে নেওয়ার মতো কথাও কিন্তু বললেন। ওপেন হুঁশিয়ারি দিলেন দিলীপ ঘোষ বর্ধমান থানার আইসিকে, বললেন কিভাবে তিনি চাকরি করেন সেটা দেখে নেবেন, নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন এমনটাও তিনি বলেছেন। এবং তিনি যেটা দেখা গেল যে বর্ধমান থানার আইসিকে শাসক দলের হয়ে কাজ করার মতো অভিযোগ তুলতে। তিনি বললেন যে যারা কয়লাচোর বালিচোর রয়েছে তাদের মতো নেতা ভাবছেন বোধহয় আইসি দিলীপ ঘোষকেও, কিন্তু দিলীপ ঘোষ তেমন নয়, সেটা তিনি বুঝিয়ে দেবেন। এবং তিনি এটাও বললেন এদিন যে তার প্রচার মোটামুটি শেষ হয়ে গেছে, এবার কিন্তু তিনি আইসিকে কিভাবে দেখে নিতে হয় সেটা তিনি দেখবেন।
রাস্তায় দাঁড় করিয়ে আইসির প্যান্ট খুলে নেব, রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছেন দিলীপ ঘোষ। এমনিতেই নানা রকম মন্তব্যের জন্য খবরের শিরোনামে উঠে আসেন দিলীপ ঘোষ, আর এবার তিনি বলছেন রাস্তায় দাঁড় করিয়ে একেবারে আইসির প্যান্ট খুলে নেবেন। আসুন আরেকবার শোনাই কি হুঁশিয়ারি দিলেন দিলীপ ঘোষ।
কে বলছে?
আইসি
ওর বাপের জমিদার নাকি? জুতিয়ে লম্বা করবো। আইসি হচ্ছে কাপড় খুলে দেবো চোর রাস্তায় নিয়ে। এরপরে দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, ঘর থেকে বেরোতে দেবো না। আইসি এসে বলছে, জিজ্ঞেস করেছে পারমিশন, বাপের জমিদারি, তার পারমিশন নিতে হবে লোকের বাড়িতে গেলে। আমি বাজারে বেরিয়ে দোকানদার সঙ্গে কথা বলতে পারমিশন নিতে হবে? কোন কোন কোথায় লেখা আছে? পঞ্চায়েত লড়ে নেবে, দিলীপ ঘোষ এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে? আমিও আইন শেখাতে জানি। আইসি কোথ বলছে?
তারপরে মেরে একজনের হাত ভেঙে দিয়েছে দাদা। সে থানায় গেছে, তাকে আইসি বলছে তুমি এটা দেখাবে না, হাত ভাঙাটা দেখাবে না, তোমার এমনি ছবি রেকর্ডিং করবে।
এই সামনেটা ছাড়ো, সামনেটা ছাড়ো, হুম, এই ভাই
তুমি তিনজন ক্রিমিনালের নাম দিয়েছো, দুজনের নাম উইথড্র করে নাও, একজনের নাম বলবে, আর এই পর্যন্ত ছবি দেখাবে।
হুম,
আইসি থানায় গিয়ে তার রেকর্ডিং করছে, ভাবতে পারেন?
আইসি কত বড় চামচা হয়েছে আমি ওকে দেখছি কি করে সারা জীবন চাকরি করে।
আইসি ডেকে পাঠিয়েছিল, ডেকে পাঠিয়ে তাকে এভাবে রেকর্ডিং করছে।
আইসিকে রাস্তায় আটকাবো, লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষকে চেনে না এখনো।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।